আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream.
তাহলে এটা হচ্ছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়া। যেহেতু এটি এশিয়ার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত, তাই এই দেশগুলোকে বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ায় মোট দেশ রয়েছে এগারোটি। এখানে এই এগারোটি দেশ আমরা সহজে মনে রাখতে পারি এশিয়ান প্লাস পূর্ব তিমুর। অর্থাৎ এখন এশিয়ান যে দেশ, এশিয়ানে রয়েছে দশটি দেশ, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো যে নিয়ে এক যে সংগঠনটা, সেটা হচ্ছে এশিয়ান। আর এই পূর্ব তিমিরটা ওই সংগঠনে নাই, বাইরে, তাহলে ও আলাদা। এই জন্য এই এগারোটি দেশ। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে সহজে মনে রাখার উপায় হচ্ছে এশিয়ান প্লাস পূর্ব তিমির দিয়ে মনে রাখতে পারি। এখন এশিয়ানের দেশগুলোকে আমরা সহজে একটা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। প্রত্যেকটি দেশ আমি দেখাবো, তার আগে আমরা টেকনিকটা একটু দেখে নিই। দেখুন, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো মনে রাখার টেকনিকটা হচ্ছে এইভাবে মনে রাখবেন, এম টিভিতে এম টিভিতে ফিল্ম দেখলে bcs হবে না, হবে না। এই কি পয়েন্টগুলো শুধু, এই যে কি পয়েন্ট, এই যে কি পয়েন্টগুলো শুধু দেখলেই হবে। এখন দেখেন এম এ কি হতে পারে। এম এ হচ্ছে মালয়েশিয়া, হুম মালয়েশিয়া, টিতে থাইল্যান্ড, ভিতে ভিয়েতনাম, এফ এ ফিলিপাইন, আইতে ইন্দোনেশিয়া, এল এ লাওস, এম এ মিয়ানমার, তারপরে বিতে ব্রুনাই, সিতে কম্বোডিয়া আর এস এ সিঙ্গাপুর। এই একটা লাইন দিয়ে, লাইনের এই যে কিওয়ার্ডগুলো দিয়ে সহজেই আমরা এশিয়ানের দেশগুলো মনে রাখতে পারি। তাহলে এখন ম্যাপে আমরা দেখি আসলে কোন দেশটা কোথায়, সেটা আমরা দেখলে আমাদের জিনিসটা আরও বেশি মনে থাকবে, আমরা ভুলবো না। তাহলে দেখুন, দক্ষিণ পূর্ব এশিয়ার যে এগারোটি দেশ রয়েছে, সেই এগারোটি দেশকে আমরা ম্যাপে দেখব, অর্থাৎ ম্যাপে এই দেশগুলোর অবস্থান দেখে আমরা সহজেই মনে রাখতে পারি। প্রথমে অবস্থানে যেটা বলছে এটা হচ্ছে মিয়ানমার। মিয়ানমারের রাজধানী হচ্ছে নাইপিদো। এরপরে দেখতে পাচ্ছেন এই দেশটা হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। এই একটা দেশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাওস। লাওসের রাজধানী হচ্ছে ভিয়েনতিয়ান। এবং দক্ষিণ পূর্ব এশিয়ার একটা মাত্র দেশ হচ্ছে ল্যান্ড লকড কান্ট্রি, অর্থাৎ স্থল বেষ্টিত দেশ, অথবা বলতে পারি সমুদ্র বন্দরবিহীন দেশ।
এই যে দেশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কম্বোডিয়া। তা কম্বোডিয়ার রাজধানী হচ্ছে নমপেন। এই যে দেশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়। এরপরে এই যে দেশটা দেখতে পাচ্ছেন মালয়েশিয়া। মালয়েশিয়ার রাজধানী হচ্ছে দুইটা, একটা হচ্ছে সাংবিধানিক আর একটা হচ্ছে প্রশাসনিক ও বিচার বিভাগীয়। যে প্রশাসনিক যেটা সরি যেটা সাংবিধানিক, সাংবিধানিক রাজধানীটা হচ্ছে কুয়ালালামপুর, আর প্রশাসনিক ও বিচার বিভাগীয় যে রাজধানী সেটা হচ্ছে পুত্রজয়া। তারপর এখানে একটা দেশ আছে মালয়েশিয়ার, এখানে ঠিক ছোট একটা দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে স্বাধীনতা পেয়েছে। এই সিঙ্গাপুরের রাজধানী সিঙ্গাপুর খুব ছোট একটা দেশ। তারপরে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার মধ্যে আরেকটি ছোট দেশ রয়েছে, এই যে দেশ এটা হচ্ছে ব্রুনাই। তাই ব্রুনাইয়ের রাজধানী হচ্ছে বন্দর সেরি বেগওয়ান। তারপরে এই যে বড় যে দেখতে পাচ্ছেন দ্বীপ রাষ্ট্র, অসংখ্য দ্বীপ, এটা হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাজধানী হচ্ছে জাকার্তা। তারপরে এই যে দেশটা দেখা যাচ্ছে একটা সম্পূর্ণ দ্বীপ রাষ্ট্র ফিলিপাইন। ফিলিপাইনের রাজধানী হচ্ছে ম্যানিলা। তারপরে এই যে আরেকটা দেশ, অর্থাৎ এই দশটি যে দেখলাম, এই দশটা তো সবাই এশিয়ানের সদস্য। এশিয়ান বাদে আর একটা দেশ আছে, সেটা হচ্ছে পূর্ব তিমির। তো পূর্ব তিমির হচ্ছে দেশটা হচ্ছে এই, এই পূর্ব তিমিরের যে রাজধানী সেটা হচ্ছে দিল্লি। আমরা লক্ষ্য করলে দেখব যে এই যে দ্বীপ, এই দ্বীপটাকে বলা হয় হচ্ছে বোর্নিও দ্বীপ। হুম এবং এটি এই বোর্নিও দ্বীপটা এই তিনটা দেশের মানে অংশ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ার একটা অংশ, আবার এই অংশটা যেটা হলুদ, এই অংশটা হচ্ছে আবার মালয়েশিয়ার, আবার এই ছোট্ট করে ব্রুনাই দেশটা এখানে রয়েছে। অর্থাৎ বোর্নিও দ্বীপেতে ব্রুনাই, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া তিনটা দেশেরই অংশ রয়েছে। আবার এই তিমুর দ্বীপতে দুটো দেশেরই অংশ রয়েছে, এক হচ্ছে পূর্ব তিমিরের অংশ রয়েছে, আবার ইন্দোনেশিয়ারই অংশ রয়েছে। এরপরে এখানে আরও বেশ কিছু তথ্য আমাদের জানা দরকার যেগুলো প্রায় পরীক্ষায় আসে। সেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম দ্বীপ। তো এশিয়ার বৃহত্তম দ্বীপ দেখে বোঝা যায় এটা হচ্ছে বোর্নিও দ্বীপ, যেখানে তিনটা দেশের অংশ রয়েছে। এটাই হচ্ছে এশিয়ার বৃহত্তম দ্বীপ। তারপর হচ্ছে বলা হচ্ছে যে এশিয়ার একমাত্র খ্রিস্টিয়ান রাষ্ট্র, সেটা হচ্ছে ফিলিপাইন। এই ফিলিপাইন একমাত্র খ্রিস্টান রাষ্ট্র, এছাড়া এশিয়ায় আর কোনো খ্রিস্টান রাষ্ট্র নেই। সেটা এই দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত এবং একটি দ্বীপ রাষ্ট্র।
তারপর হচ্ছে বিশ্বের ব্যস্ততম সমুদ্র বন্দর। বিশ্বের ব্যস্ততম সমুদ্র বন্দর হচ্ছে সিঙ্গাপুরে অবস্থিত। হুম, এবং সিঙ্গাপুর থেকে আরেকটি কোশ্চেন যেটা প্রায় আসে সেটা হচ্ছে আধুনিক সিঙ্গাপুরের স্থপতিকে, হুম, তাকে বলা হয় লি কুয়ান ইউ. একটা ছোট্ট দেশ হয়ে বিশ্বের একটা ধনী দেশে পরিণত হয়েছে, হুম, লি কুয়ান ইউ. তারপর হচ্ছে পৃথিবীর বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ। পৃথিবীর বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ হুম সেটা হচ্ছে দেখলে বোঝা যাচ্ছে ইন্দোনেশিয়া, একটা মুসলিম দেশ এবং অনেক বড় দেশ, এই জন্য এটাই হচ্ছে পৃথিবীর বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ। তারপরে হচ্ছে এই যে পূর্ব তিমিরের একটা প্রশ্ন, পূর্ব তিমির কার কাছ থেকে স্বাধীনতা পেয়েছে? দেখলেই বোঝা যাচ্ছে যেহেতু এখানে ইন্দোনেশিয়ার অংশ, ইন্দোনেশিয়ার কাছ থেকে তারা স্বাধীনতা পেয়েছে। এখান থেকে আরেকটা প্রশ্ন এসে থাকে যে বিশ্বের সর্বাধিক দ্বীপ নিয়ে গঠিত দ্বীপরাষ্ট্র কোনটি? দেখা যাচ্ছে ইন্দোনেশিয়ারই সব একটা দ্বীপরাষ্ট্র এবং সবচেয়ে বেশি দ্বীপ রয়েছে দ্বীপরাষ্ট্র হিসেবে, এবং সেটি হচ্ছে এই ইন্দোনেশিয়া। জাভা মানবের উদ্ভব হয় কোথায়? জাভা মানবের উদ্ভব হয় এই ইন্দোনেশিয়ায়, এখানেই পাওয়া যায়। তারপর হচ্ছে টাইগার অব the bicycle বলা হয় কাকে? তাহলে এখানে একটা দেশ রয়েছে ভিয়েতনাম, এই ভিয়েতনামকে বলা হয় টাইগার অব the bicycle. এই ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ সম্পর্কে কিছু কি পয়েন্ট গুরুত্বপূর্ণ যেগুলো প্রায় পরীক্ষায় আসে। আশা করি এশিয়ার ধারাবাহিক আলোচনায় নিয়মিত দেখবেন। সবাইকে ধন্যবাদ।